আসেন।
আমি গিয়ে বসে পেপারগুলো দেখে নিলাম। রক্তের গ্রুপ বি পজিটিভ। আরে আমারও তো বি পজিটিভই।
কিসের পেপার এইগুলো?
আন্টির রক্তের প্রয়োজন, বি পজিটিভ।
আমার তো এ পজিটিভ, এখন রক্ত কই থেকে পাবো এত রাতে?
আমি আছি তো, চিন্তা করবেন না। ডক্টর, রক্ত ম্যানেজ হয়ে গেছে। আমার রক্তে বি পজিটিভ, নেওয়ার ব্যবস্থা করুন।
আচ্ছা, আপনি কেবিনে যান, আমি আসতেছি।
কেবিনে এসে বসলাম।
রক্ত জোগাড় হয়নি?
হুম, হয়েছে, একটু পর ডক্টর নিয়ে আসবে।
আচ্ছা, আপনি আমাদের জন্য এত কিছু কেন করছেন? নিশ্চয়ই কোনো চিন্তা আছে আপনার মনে।
হ্যাঁ আছে, বললাম না চাঁদের গায়ে দাগ লাগাতে নেই। আমি চাঁদ খুব ভালোবাসি, চাই না আপনি আবারও কোথাও অর্থের জন্য দাগ লাগাতে চান। এর মাঝে ডক্টর আর নার্স কেবিনে ঢুকতে দেখে নাবিলা কিছু বলতে সেও বলতে পারল না।
আপনি শুয়ে পড়ুন আর হাত শক্ত করুন।
ঠিক আছে বলেই শুয়ে পড়লাম। রক্ত নেওয়া হচ্ছে। নাবিলা আকস্মিক ঘটনায় সে যেন আকাশ থেকে পড়ল। আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, হয়তো ভাবিনি এমন কিছু হতে পারে। অন্যদিকে নাবিলা ভাবছে, এ লোকটা আমাদের জন্য এত কিছু করছে কেন, কি চায়? খারাপ লোক হলে কি এমন কাজ করতো? নাকি আমিও নাকি নিয়ে ভুল চিন্তা ভাবনা করছি? যে পুরুষ আমার সবকিছু পেয়েও আমার কিছুই করলো না, উল্টো আমাদের বিপদে এগিয়ে আসলো। ছি ছি, ভদ্রলোক না হলে আমি অন্য সব 8-10টা মেয়ের মতো বেশি হয়ে যেতাম। এসব ভাবনা ছেদ ঘটিয়ে আমি বললাম, আপনি কোনো চিন্তা করবেন না নাবিলা, আমি সবকিছুর ব্যবস্থা করে দিয়েছি। আন্টিকে একটু পর স্যালাইন এবং রক্ত দেবে, আপনার ওনার সাথে থাকেন।
আপনি আমাদের জন্য এত কিছু করছেন, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না।
ছি ছি, আন্টি তো কোনো ছেলে নেই, ওনার ছেলে থাকলে তো সেও এটাও করতো। আর হ্যাঁ, কোনো সমস্যা হলে আপনার কাছে তো নাম্বারই আছে, কল দিন।
কিন্তু আমার মোবাইলে যে চার্জ নেই, বন্ধ হয়ে আছে সেই সন্ধ্যার পর থেকে।
আচ্ছা, এই কার্ডটা রাখুন, এখানে নাম্বার আছে, রিসেপশন থেকে কল দিন।
আচ্ছা ঠিক আছে,
আমি এখন যাই, আর আন্টিকে স্যালাইন দেওয়া হলে আপনি একটু ঘুমিয়ে নেন।
আপনি সাবধানে যাইয়েন। আল্লাহ হাফেজ।
হুম, বাই। হসপিটাল থেকে বের হয়ে চলে আসলাম। মেয়েটার প্রতি মায়া যেন ক্রমশই বেড়েই চলেছে। ভাবতে ভাবতে বাংলোতে না গিয়ে বাসায় আসলাম। রাত পেরিয়ে ভোর হতে চলল। মোবাইলে দেখলাম 3টা বেজে 58 মিনিট। বাসায় ঢুকতে দেখি দরজা ভিতর থেকে লাগানো। আমি কলিং বেল চাপতে কিছুক্ষণ পর মা এসে দরজা খুলে দিল। ঘরে ঢুকতে দেখি আব্বাও দাঁড়িয়ে আছে। আমি কিছু না বলেই উপরে উঠতে যাব তখনই
কয়টা বাজে এখন?
মা বাবাকে থামিয়ে দিল, আর কিছু বলতে দিল না।
তুমি চুপ থাকো, তোমার জন্য কিছু বলতে না বলতেই এখন সে কী করছে তা তুমি জানো?
আসলে বাবা, আমি হসপিটালে গিয়েছিলাম, একটা এমার্জেন্সি রোগী।
থাক, আর বলতে হবে না, আমাকে বাংলোর দারোয়ান সব বলেছে।
সত্যি বাবা, আমি হসপিটালে ছিলাম এতক্ষণ। এই দেখুন ব্লাড ডোনেট করার রিসিপ্ট।
হ্যাঁ ঠিক আছে, ঘরে যাও, আজ যেন এসব না শুনি। আর দারোয়ানের কিছু বলার চেষ্টাও করবে না এই ব্যাপারে।
বলেই চলে গেল। সাথে সাথে মাও চলে গেল। আমি চলে আসলাম ঘরে। সারাদিনের ক্লান্তিতে বিছানায় গায়ে এলে দিতেই ঘুম চলে এলো। এদিকে নাবিলা তার মাকে স্যালাইন দেওয়ার পর মাইশাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। তার ঘন্টা দুয়েক পর সূর্যের আলো চোখে পড়তেই ঘুম থেকে ওঠে।
একবার তার মার মলিন মুখটার দিকে তাকিয়ে রইল। বাইরে চলে আসলো। তারপর এসে কিছু খাবার কিনে আবারও চলে গেল কেবিনে। গিয়ে মাইশাকে তুলে সকালে নাস্তা করালো। এর ভিতর রক্ত দেওয়া শেষ। নার্সকে ডেকে এনে সেটা খুলে একটা স্যালাইন দিয়ে গেল। এদিকে সকাল গড়িয়ে দুপুর হচ্ছে, আমার ঘুম ভাঙার কোনো নাম নেই। একটা কলের শব্দে আমার ঘুম ভাঙলো। হাতে নিয়ে দেখি অচেনা নাম্বার। কিছু না ভেবে রিসিভ করলাম। হ্যালো।
কেমন আছো নীরব?
ভালো, আপনি কে?
কণ্ঠ শুনে বুঝতে